শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন সময় সাতটা, সবাই খাওয়া দাওয়া করে কাজে চলে গেছে। টিফিনটা করে দিয়ে আমি এলাম ছাদে জামা কাপড় মেলতে। আজকে কাচিনি, কালকে বিকালবেলা কেচে দিয়েছিলাম, সেগুলো তো শুকায়নি, তো সেগুলোই মেলতে এলাম। তো এবারে যাব ঘাটে, কটা থালা বাসন আছে সেই কটা নিয়ে। আর আজকে রুটি করতে গিয়ে কী হয়েছে জানো, ওই যে তাওয়া নিয়ে তো অনেক কিছু কেলেঙ্কারি হয়ে গেছে, তাওয়া বেইমানি করছে খুব, তার জন্য কদিন ছোট্ট একটা কড়া আছে সেইতে রুটি করা হচ্ছে। তো রোজই করছি আমি মায়ের সাথে। তো আজকে দেখো, এই দেখো আমি ছ্যাঁকা খেয়েছি আজকে, এই যে কোলগেট লাগিয়ে দিয়েছি। তো আমাদের বাঙালিদের কিছু হলেই ছ্যাঁকা পোড়া লাগলেই আগে সাদা কোলগেট লাগিয়ে দিই, ঠান্ডা হয়ে যায়। তো এই চলো কাজকর্মগুলো করি, সকাল থেকে কি করি না করি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। যে রোজ আমি এখানটায় বসে থাকি, এইখানটায় দু মিনিট বসবো, তারপর যাচ্ছি। এত গরম প্রচণ্ড, আর জানি রোদ বেড়ে যাচ্ছে, তো ঘাটে গেলে তো প্রচণ্ড রোদ, কান পুরো গরম হয়ে যাবে, কিন্তু কিছু করার নেই। ওরে বাবা জ্বালা করছে। যখন রুটি করছিলাম তখন ওই যে যখন তাওয়ার এই কড়ার সামনে হাতটা নিয়ে যাচ্ছি, যখন গরম লাগছে জায়গাটা আরও জ্বালা করছে। তো চলো, তো এই দেখো পুরো লম্বা হয়ে গেছে ছ্যাঁকা। আর এই আমার হাতে কালি ভর্তি। কালকে আমার ছেলে কি করেছে, ওই একটা পেন ভেঙে আর আমার হাতে এনে ডিজাইন করছে, ফুটফুট করে ডিজাইন করে হাত দিয়ে ঘেঁটে দিল, পুরো দু হাতে পুরো কালি ভর্তি। অনেক কষ্ট করে তুলেছি, আর এখনও পর্যন্ত এইসব রয়েছে। আর নখে টোকে, নখের ভিতরেও কালি ঢুকে পুরো কালো হয়ে গেছে, উঠছেই না দুটো হাতেই। তো আমাকেও মাখিয়েছে, আবার নিজেও মেখেছে। এমন কালি কতক্ষণ সাবান দিয়ে জালি দিয়ে ঘষলাম, কিছুতেই উঠছে না, এখনও পর্যন্ত ছাপ আছে। তো সকালবেলা আবার একটু জলের কাজ করতে উঠেছে, আজকে হয়তো উঠে যাবে, সারাদিন যা জল ঘাঁটতে হবে। আর একটা কথা, কদিন আমার ফোনে ইউটিউবে ভিডিও ভিউজ দিচ্ছিল বেশ ভালোই, পঞ্চাশ ষাট একশো দেড়শো। এই চার পাঁচ দিন ধরে কি হয়েছে কি জানে, একদমই ভিউজ দিচ্ছে না, দশ বারো পনেরো।
মনে হচ্ছে ইউটিউবটাকে আমার ছেড়ে দিতে হবে। এমনিতেই তো কথা শুনতে হয় ইউটিউব নিয়ে, ভিডিও করা নিয়ে, আর এই রকম যদি ভিউজ দেখে তাহলে বলবে আমার দ্বারাই সত্যি কিচ্ছু হবে না। তো ইউটিউবের স্বপ্নটা না হয় আমি এখানেই শেষ করি, আর কি করব। আমাদের মতন গরিবদের স্বপ্ন দেখতে নেই, যেমন ছিলাম তেমনই থাকি। লোক হাসাহাসি করবে, করছে, আর কি হবে, আমাদের স্বপ্ন দেখতে নেই। কে দিয়ে গেল? ও পনেরো। মা বলছিল বলে ডিম নিয়ে আসবে ওদের বাড়ি থেকে, তাই। ডিমগুলো বেশ বড় বড়। এখন এখান থেকে একটা ডিম নেব। আর ডিমগুলো দেখো বেশ বড় বড় সাইজের, কিন্তু এখন দোকানে ডিম যা বাবা, সে গুলির মতন ডিম। আর এই ডিমগুলো দেখো কত বড় বড়, এর থেকে এই ডিমটা আরও বড়। দেখো কত বড় ডিম। তাহলে এই ডিমটাই নেই, বড় ডিমটা। তো এখন একটা ডিম ভাজা করব, পান্তা দিয়ে খাবে। আর এই যে ফ্রিজের মাথায় রেখেছি ডিমটা, নয়তো নিয়ে চলে যাবে ইঁদুরে একটা একটা করে। এখানে দেখো আমাদের কলাগুলো জালার মধ্যে দেয়া ছিল পাকতে, তো এখানে বের করে রেখেছে সব। আর এখানে পাকা কলাগুলো রেখেছি, দারুণ মিষ্টি এই কলাগুলো, খাও। আর এই দেখো সেই মানি প্ল্যান্ট গাছটা এখানে বসিয়েছি, বেশ ভালোই আছে। বাবা কেন ওটো উঠবে না দেখো কেন? হ্যাঁ, তো এখন দুটো কলা দিলাম, শুয়ে শুয়ে এখন খাবে, শুয়েই খাবে, ও উঠবে না, দুষ্টু। আজকে আমাদের দুপুরে কি কি রান্না হয়েছে চলো তোমাদেরকে দেখাই। আর ছেলের জন্য ওখানে ভাত নিয়েছি, হয়েছে আজকে ঢেঁড়স ভাজা, আর এখানে আছে চিংড়ি মাছ, কড়াই, মাছের ডিম, আলু করলা দিয়ে চচ্চড়ি, আর এখানে আছে নোনা মাছের ঝোল, আর সাথে আছে লেবু। এই লেবুগুলো মা এনেছে কাজের ওখান থেকে, তো দারুণ কিন্তু। এখন সময় পাঁচটা পনেরো, আর এখন আকাশের অবস্থাটা দেখছো, পুরো চারিদিকটা অন্ধকার হয়ে গেছে। আর আকাশ ডাকছে, আর আমি এখন ভীষণ জোরে হাঁপাচ্ছি, ভীষণ কষ্ট হচ্ছে। সেই কারেন্ট নেই, চলে গেছে। তো দুপুরবেলাও কারেন্ট চলে গেছিলো, উঠে বাইরে বসেছিলাম। এবার একটা মুরগি, দেশি মুরগি বড়, তিন কেজি ওজনের, ঝটপট করতে করতে মারা গেল। এত প্রচণ্ড গরমে হার্ট অ্যাটাক করেছে। তো আমাদের এই গ্রামের দিকে কি হয়, সঙ্গে সঙ্গে মুরগি মারা গেলে বড় বড় মুরগি আর ফেলে না, সেগুলোকে কেটে কেটে নেওয়া হয়। তো পরিষ্কার করে সব কিছু করে সময় লাগে, পালক ছাড়িয়ে পরিষ্কার করে গুছিয়ে রেখে ঘাটে গেছি থালা বাসন মাজতে, আর কটা জামা কাপড় ছিল সেগুলোকে ধুতে গেছি। তো কিছুটা কাজ করেছি, আবার আমার ছেলে গিয়ে বলছে, ও মা একটা সাদা মুরগি মরে গেছে ছটপট করতে করতে। তো আমার আর শরীরে এখন জোর নেই ওইটাকে পরিষ্কার করার মতো, ওটাও তিন কেজি মতো ওজন হবে। তো আমার হাজব্যান্ড এখন বাড়িতে এলো, তো ওকে বললাম তুমি একটু করে দেবে, আমার ভীষণ কোমর যন্ত্রণা করছে, অতক্ষণ বসে বসে আবার ঘাটে ঘাটে বসে বসে করলাম, তো আমি আর পারছি না। তো এখন এসেছি ছাদে জামা কাপড় তুলতে, আর কটা জামা কাপড় কেচে এসেছি মেলতে। এখন একটু হাওয়া দিচ্ছে, কিন্তু বিশ্বাস করো প্রচণ্ড গরম হচ্ছে আর কষ্টও হচ্ছে। তো জল তেষ্টা পাচ্ছে, জল খাবো সেই সময় একটু পাইনি। জামা কাপড়গুলো তুলে নিয়ে যাই, বাড়িতে কেউ নেই, সবাই করমচা তুলতে গেছে। আর আমার পিছনের আকাশটা দেখো, দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, সামনের ক্যামেরা বোঝা যাচ্ছে না। তো এত প্রচণ্ড কষ্ট হচ্ছে, তো ওই মুরগিটা রেখে দিয়েছি, ও গেছে একটু দোকানের দিকে, এসে কাটবে বললো। আর আমি যখন ঘাটে যাই, আমার যা একটা মুখ কালো করে মুরগি নিয়ে আসছে, ওদের মুরগিটাও অনেক বড়, মনে হয় চার কেজি ওজন হবে, ওদেরও ছাড়াবে মনে হয়। তো আমাদের গ্রামের দিকে এরমই হয়। আর গরমের সময় ভাল লাগছে না। এই বালতিতে দেখো, এই বালতিতে কটা জামা কাপড় আছে, কেচে আনলাম দুপুরে, যেগুলো দুপুরবেলা যেগুলো বলতেও আমার বেঁধে যাচ্ছে, তো ওইগুলোকে ধুলাম। কটা জামা কাপড় ছিল, আর এইগুলো সকালের এখন ধুতে হবে। আর আকাশটা পুরো একদম অন্ধকার, আকাশটা দেখো পুরো অন্ধকার। আমি একটু ব্রাইটনেসটা বাড়িয়ে রেখেছিলাম বলে পরিষ্কার দেখাচ্ছে। আর একটু বিদ্যুৎও চমকালো। আর আমার বাবা দেখবে, দাঁড়াও, আমার বাবা ওখানে খেলা করছে। বাবা, এ বাবা উঠে পড়ো, তোমার জিনিসপত্র নিয়ে, বৃষ্টি আসবে খুব জোর।
আর আকাশ ডাকছে প্রচণ্ড জোরে জোরে। ওই দেখো একটা কোকিল পাখি বসে আছে গাছের ডালে, আর প্রচুর পাখিরা সব ঘরে ফিরে যাচ্ছে। ওরাও বুঝতে পারছে যে কিছু একটা হতে চলেছে। এত প্রচণ্ড গরম দিচ্ছে যে কিছু একটা না হলে নয়। ওই বৃষ্টি ঝড়ের কথা বললাম। তো ওই দেখো কলতলায় ওখানে একটা গামলায় ওই চাপা দিয়ে রেখেছি, বঁটি সব কিছু রাখা আছে ওখানে। ভালো লাগছে না আর। দেখো বিদ্যুৎ চমকাচ্ছে একবার করে। তো এই জামা কাপড়গুলো তুলবো, তুলে নিয়ে আর এই বালতির জামা কাপড়গুলো ভিতরে নিয়ে ভিতরে মেলে দেবো, ওই সিঁড়ির ভিতরে। উফ, তাড়াহুড়ো করে কাজ করলাম। দেখো বিদ্যুৎ চমকাচ্ছে তো পুরো। আর বাড়িতে কেউ নেই, বাবা মা তো কাজে গেছে, আর দাদু আর দিদা করমচা তুলতে গেছে। বাবা উঠে পড়ো, চলো নিচের জামা কাপড়গুলো তুলে নিই। এখন আর বেশি বক বক করবো না, অনেক বক বক করে নিয়েছি, কাজগুলোও তো করতে হবে। চলো জামা কাপড়গুলো তুলি। ভেবেছিলাম আজকে হয়তো আকাশটার রূপ দেখে প্রচুর জোরে বৃষ্টি আসবে, কিন্তু যা ভাবি তাই কি কখনো হয়? ওই যে একদম ফোঁটা ফোঁটা করে বৃষ্টি হয়েছিল, তাও অনেকটা পরে। তো যতটা তাড়াতাড়ি করে কাজগুলো করলাম, তো একদিকে ভালোই হলো, কাজগুলো করা হয়ে গেল। আর আমার হাজব্যান্ড সেই যে বেরিয়েছে আর বাড়ি আসার নামই করছে না, বৃষ্টিতে ধরা পড়ে গেছে, তো ওই কাজটা তখন আর করা হলো না। বৃষ্টি আসার আগে, বৃষ্টি আসার আগের মুহূর্তটা বেশ ভালো লাগে, তাই না বলো? যদি ঝড় না আসে। তো এই যে পুরো অন্ধকার হয়ে গেছে চারিদিকটা, আকাশ পুরো মেঘলা, তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ ভালো লাগছে। তো সিঁড়ির ভিতরে জামা কাপড়গুলো মেলে দিলাম, এই যে সিঁড়ির ভিতরে জামা কাপড় মেলে দিলাম, আর এই জামা কাপড়গুলো তুলে নিয়ে, আর দেখো সব পাখিরা বাড়ি ফিরছে, ওরাও তাড়াহুড়ো করে বাড়ি ফিরছে। আর আমার যাদের ওই যে মুরগিটা মারা গেছে, চলো তোমাদেরকে দেখাই। ওই যে দেখো হলুদ ড্রামের পাশে দেখা যাচ্ছে।
ওরে ওর বন্ধ করো।
এখন আমার অবস্থা দেখে তোমাদের মনে হচ্ছে তো যে ঝড় বৃষ্টিটা হয়তো আমার উপর দিয়েই বয়ে গেছে? ঠিক তাই। আমি তো বলেছিলাম আমার কোমরটা খুব যন্ত্রণা করছে, ওই মুরগিটাকে পরিষ্কার করার মতো আর আমার ক্ষমতা নেই। কিন্তু আমাদের বাড়িতে এত ভালো মানুষ আছে যে এত সুন্দর সুন্দর কথা বলল যে আমি আর সেটা না করে থাকতে পারলাম না। তো ওই বৃষ্টির মধ্যে ভিজে ভিজেই সমস্ত কাজ করলাম, ঘাটে গেলাম। যখন ঘাটে গিয়েছি এত বিদ্যুৎ চমকাচ্ছিল যে কি বলবো, আকাশটা মনে হচ্ছে পুরো ফেটে যাচ্ছিল। ওই ওইভাবেই কাজগুলো করলাম।
তুই যা, আমি দিচ্ছি।
আর বউয়ের জন্য ফুচকা নেই, তোমার জন্য নাও।
সন্ধ্যাবেলায় এনেছিল ফুচকা, আর তারপরে ছেলেকে পড়াতে বসেছিলাম। আর আজকে মা রান্না করেছে মাংসের ঝোল কিছুটা। তো চলো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, টাটা।